আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাঁস রান্না। আজকে একটা হাঁস আমি রান্না করেছি, সেটাই শেয়ার করব। শীতের শেষ দিকে কিন্তু আমি রান্না করে নিলাম হাঁস। হাঁস কিন্তু শীতেই খেতে মজা লাগে, তাই তোমরাও চাইলে কিন্তু তাড়াতাড়ি আমার রেসিপিটা দেখে কিন্তু হাঁস রান্না করতে পারো। একদম ইজিভাবে আমি এটা রান্না করেছি আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তোমরা কালারটা দেখে কিন্তু বুঝতে পারছো এটা কতটা ইয়াম্মি হয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা নিয়ে নিয়েছি আস্ত হাঁসটাকে আমি ধুয়ে বেছে কেটে নিয়ে নিয়েছি। এখনই দিয়ে দিব এখানে আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম এখানে আমি দুই চামচ পরিমাণে। তোমরা হাঁসের পরিমাণ বুঝে কিন্তু কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারো। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি অনেকটা পরিমাণেই পেঁয়াজ বেটে নিয়েছি, এখন দিয়ে নিব। এখন কিন্তু আমি এটা একটু ম্যারিনেট করে রেখে দিব যাতে সবগুলো মশলা হাঁসের ভিতরে ঢুকে যেতে পারে তার জন্য। অনেকে কিন্তু হাঁসটা খেতে পারে না, তাদের কাছে একটু ব্যাড একটা স্মেল আসে, তো এভাবে রান্না করলে কিন্তু সেই স্মেলটা আর কখনোই আসবে না। তোমরা চাইলে কিন্তু রান্না করতে পারো। তো এখানে আমি হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, সেই ভিডিওটা স্ক্রিপ্ট হয়ে গিয়েছে। তো আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ আর রসুন কুচি নিয়ে নিয়েছি, যেহেতু হাঁসের মাংসটা আমি রান্না করব, যেহেতু এটার কোনো একটা বাজে একটা গন্ধ না আসে তার জন্য এখানে আমি প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ রসুন আদা রসুন দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব আর লবণ সব কিছু কিন্তু আমি ম্যারিনেট করার সময় কিন্তু দিয়ে নিয়েছি। এখানে কিন্তু এক্সট্রাভাবে আমি আর কিছু দিব না। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে একটু, তখনই কিন্তু আমি এখানে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। যেহেতু ওখানে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তেজপাতা থেকে শুরু করে সব মাংস রান্নার জন্য যা যা উপকরণ লাগে সবই আমি দিয়েছি। পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো কিন্তু দিয়ে নিয়েছি আর তার কিছুক্ষণ পরেই কিন্তু মাংস থেকে বলক চলে এসেছে। এরপর আমি কিন্তু এখন পানি দিব না, মাংসটাকে কষাতে। মাংসটা কিন্তু কিছু মিনিট কষালেই কিন্তু অটোমেটিক তার থেকে পানি ছেড়ে দিবে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই কিন্তু মাংসটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। তো আর এই হাঁসের মাংসটা কিন্তু একটু শক্ত হয়, তার জন্য কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। আমার এটা প্রায় রান্না করতে এক ঘন্টার মতো লেগে গিয়েছে। আর এটা রান্না করার সময় চুলার আঁচটা একদমই লোতে রাখবে, না হলে নিচে কিন্তু লেগে যেতে পারে।
মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি কিছুক্ষণ সময় দিব, যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। কিছুক্ষণ পর পরই কিন্তু আমি এটা নাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। যেহেতু মাংসটা ভিতরে আমি মশলা দিয়েছি বেশি, মশলাটা নিচে লেগে যাওয়া ভয় থাকে, তার জন্য আমি কিছুক্ষণ পর পরই কিন্তু নেড়ে দিচ্ছি। তো এই যে পনেরো মিনিট পরে যখন পানি দেওয়ার আগ মুহূর্তে কিন্তু আমি দিয়ে নিব এখানে রসুন। তোমরা চাইলে ছোট রসুনটা ইউজ করতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই আমি বড় রসুনটা ইউজ করেছি। রসুনটা দিলে কিন্তু খাবারের সময় খুব ভালো লাগে, রসুনটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে এর সাথে কিন্তু পেঁয়াজও দিতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা হাঁস থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। যখন রসুনটা একটু সিদ্ধ হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব পানি। মাংসটা কিন্তু কষানোর সময় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে আরও কিছুক্ষণ চুলার ভিতর রেখে তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু আমি ঝোল ঝোল করবো না, একদম ভুনা করব, তার জন্য কিন্তু পানিটা পুরোটা শুকানোর জন্য টাইম দিতে হবে। তো এই যে এখানে আমি কিন্তু অল্প পরিমাণে, প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম, পরবর্তীতে আরেকটু পানি আমি অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ এই যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তো আমি আরও একটু পানি অ্যাড করে দিব। আমি দুইবারে পানিটা দিয়ে অ্যাড করলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো পানি দেওয়ার বিশ মিনিট পর কিন্তু পানিটা একদম শুকিয়ে এসেছে আর হাঁসটাও কিন্তু একদম ভুনা হয়ে গিয়েছে। যখন নামিয়ে ফেলবে তার কিছুক্ষণ আগে কিন্তু এখানে জিরা গুঁড়িটা দিয়ে দিবে, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। তো এই যে আমি জিরা গুঁড়িটা দিয়ে এখন ভালোভাবে জিরাটাকে মিশিয়ে নিব। এটা দিলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আর তোমরা কিন্তু তরকারি কালারটাই দেখে বুঝতে পারছো এটা কতটা স্বাদ হয়েছে। তোমরা চাইলে ভাত কিংবা রুটি ছিটাপিটার সাথেও কিন্তু এটা পরিবেশন করতে পারো, খুবই ভালো লাগবে। আর তো দেখতেই পাচ্ছ হাঁস রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।